সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অবশেষে এসকেভেটর দিয়ে ভাঙা হলো শেখ মুজিবুরের বাড়ি, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো হাসানাতের বাড়ি, ঢাবির হল থেকে মুছে ফেলা হলো শেখ মুজিবের নাম, কুষ্টিয়ায় গুঁড়িয়ে দেওয়া হলো মন্ত্রী হানিফের বাড়ি, চট্টগ্রামেও শেখ মুজিবের মুরাল ভাঙচুর ও মশাল মিছিল। সার্বিক পরিস্থিতির জন্য শেখ হাসিনা দায়ী, যা বললেন ডাক্তার শফিকুর রহমান। সংস্কারের নামে ষড়যন্ত্র চলছে কিনা সজাগ থাকতে হবে, মন্তব্য তারেক রহমানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। অবশেষে এসকেভেটর দিয়ে ভাঙা হলো শেখ মুজিবুরের বাড়ি। ক্রেন দিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার চেষ্টা করছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এর আগে বাড়িটিতে জড়ো হয়ে ভাঙচুর করে আগুন দেওয়া হয়। গতরাত এগারোটার দিকে বাড়িটির সামনে আনা হয় ক্রেন এবং রাত সোয়া এগারোটার দিক থেকে বাড়িটি ভাঙার চেষ্টা শুরু হয়। এতে কাজ না হওয়ায় আনা হয় এসকেভেটর। ফেসবুকে ঘোষিত বুলডোজার মিছিল কর্মসূচিকে কেন্দ্র করে বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে তারা ধানমন্ডি বত্রিশ নম্বরে জড়ো হন। সরজমিনে দেখা যায়, রাত আটটা পাঁচ মিনিটে ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ির ভেতরে ঢুকে যায় এবং ভাঙচুর শুরু করে। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত commissioner S N Nazrul Islam জানান, এই ধরনের কর্মসূচি সম্পর্কে তারা অবগত ছিলেন না। ধানমন্ডি বত্রিশ নম্বরের মুখে মিরপুর রোডে শতাধিক পুলিশের একটি দল দেখা গেলেও ভাঙচুরের সময় তারা বাড়িটির দিকে এগোয়নি। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ডিএমপির রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম গণমাধ্যমকে বলেন, এ ধরনের কোনো কর্মসূচির বিষয়ে তাদের জানা ছিল না। রাত দশটার দিকে এই বাড়িটিতে আগুন দেওয়া হয় বলে সরজমিনে দেখা যায়। শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে ফেসবুকে এই কর্মসূচির ডাক দেওয়া হয়। তার ভাষণকে কেন্দ্র করে বিকেলে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে ফেসবুকে একাধিক পোস্ট দেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য শরীফ ওসমান হাদি। সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে বলেন, আজ রাতে Bangladesh ফেসিবাদের তীর্থ ভূমিমুক্ত হবে। অপর এক পোস্টে লিখেছেন, ফেসিবাদের চিহ্ন বিলোপের সাথে সাথে খুনি হাসিনা সহ গণহত্যাকারীদের বিচার নিশ্চিত এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো হাসানাতের বাড়ি। বরিশালের সাবেক চিফ হুইপ আবুল হাসানাত আবদুল্লাহর কালীবাড়ি রোডের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছেন শিক্ষার্থীরা। সেনা সদস্যের বাধা উপেক্ষা করে বাড়িটির গেট ভেঙে ভেতরে ঢুকে গুঁড়িয়ে দেন তারা। এর আগে বাড়িটিতে হামলা হতে পারে আশঙ্কায় সেটি ঘিরে রাখে সেনা সদস্যরা। বুধবার সন্ধ্যায় রাজধানী ঢাকায় ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাসভবনে ভাঙচুর শুরু হওয়ার পর রাত এগারোটা নাগাদ সেখানে গিয়ে অবস্থান নেয় সেনা সদস্যের একটি দল। রাত পৌনে বারোটা নাগাদ কয়েকশো শিক্ষার্থী সেখানে গিয়ে সেনা ব্যারিকেড উপেক্ষা করে বাড়ির গেট ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর শুরু করেন। পরে বুলডোজার এনে বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়। ঢাবির হল থেকে মুছে ফেলা হলো শেখ মুজিবের নাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল পাড়ায় অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল থেকে শেখ মুজিবের নাম মুছে ফেলেছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। বুধবার মধ্যরাতে বিক্ষুব্ধ শিক্ষার্থীদের একটি মিছিল শেখ মুজিবুর রহমান হলের সামনে পৌঁছায়। পরবর্তীতে হলের প্রধান ফটক থেকে শেখ মুজিবুর রহমানের নামটি খুলে ফেলে তারা। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের অমর একুশে হলের উদ্বোধনের সময় লেখা শেখ হাসিনার নামও মুছে ফেলেছে শিক্ষার্থীরা। কুষ্টিয়ায় গুঁড়িয়ে দেওয়া হলো হানিফের বাড়ি। কুষ্টিয়ায় এসকাভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া তিন আসনের সাবেক সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফের বাড়ি। বুধবার রাত দশটার দিকে শহরের পিটিআই সড়কে তিনতলা বাড়িটি ভাঙা শুরু হয়। এর আগে গত চৌঠা আগস্ট ও পাঁচই আগস্ট এই বাড়িতে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। এ ঘটনার পর বাড়িটিতে ইট ছাড়া কিছুই ছিল না। প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, একটি বুলডোজার নিয়ে প্রথমে বাড়ির প্রধান ফটক ও সীমানা প্রাচীর গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় ছাত্র জনতা স্লোগান দিতে থাকে, স্বৈরাচারের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। বাড়ির সামনে এ সময় অনেকেই ভিড় করেন। চট্টগ্রামেও শেখ মুজিবের মুরাল ভাঙচুর ও মশাল মিছিল। চট্টগ্রামেও বিভিন্ন স্থানে শেখ মুজিবুর রহমানের মুরাল ও ছবি ভাঙচুর করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। রাজধানীতে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ও সেখানে বঙ্গবন্ধুর ছবি ও মুরাল ভাঙচুরের খবর ছড়িয়ে পড়ার পর চট্টগ্রাম ও মশাল মিছিল নিয়ে রাস্তায় নেমে পড়েন শিক্ষার্থীরা। রাত দশটা থেকে বারোটা পর্যন্ত মিছিল নিয়ে তারা বিভিন্ন স্থানে বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর করেন। তারা এ সময় মুজিববাদের স্মৃতিচিহ্ন Bangladesh থেকে মুছে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল ও জামাল খান এলাকায় বঙ্গবন্ধুর মুরাল ও ছবি ভাঙচুর করা হয়। সার্বিক পরিস্থিতির জন্য শেখ হাসিনা দায়ী, যা বললেন ডাক্তার শফিকুর রহমান।
সার্বিক পরিস্থিতির জন্য পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার উস্কানি মূলত দায়ী বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার রাত পৌনে বারোটায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান তার স্ট্যাটাসে লিখেছেন, সার্বিক পরিস্থিতির জন্য পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার উস্কানি মূলত দায়ী। মনে রাখতে হবে, শেখ হাসিনা কখনোই bangladesh এর মানুষকে অন্তরে ধারণ করে না, এটি তার ঘৃণিত স্বভাব। তার কিছুক্ষণ আগে একটি স্ট্যাটাস দেন তিনি, সেখানে দেশবাসীকে কোনো ধরনের উস্কানিতে পা না দিয়ে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের আমির। সংস্কারের নামে ষড়যন্ত্র চলছে কিনা সজাগ থাকতে হবে, যা বললেন তারেক রহমান। bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কথা বলে যে সময় ক্ষেপণ করছে এবং সংস্কার কাজ দীর্ঘ থেকে দীর্ঘতর করছে, তা কোনো ষড়যন্ত্রের অংশ কিনা সে ব্যাপারে সবাই সজাগ থাকতে হবে। বুধবার বিকেলে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলায় জুলাই আগস্ট বিপ্লবে নিহত পঁয়তাল্লিশ শহীদ পরিবারকে আর্থিক অনুদান এবং র্যাবের গুলিতে নিহত যুবদল নেতা মোহাম্মদ মাসুদের পরিবারকে ঘর উপহার উপলক্ষে সোনাগাজী সরকারি সাবের পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তারেক রহমান আরো বলেন, স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে দেশের সবকিছু ধ্বংস করে দিয়ে গেছে। বিএনপি নেতাকর্মী সহ অসংখ্য মানুষকে গুম ও খুন করে স্বৈরাচার ভারতে পালিয়ে গেছে। যে কোনো মূল্যে পালিয়ে যাওয়া স্বৈরাচারের বিচার করতে হবে। এই প্রশ্ন গণতান্ত্রিক সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সাবেক সমাজকল্যাণ মন্ত্রীকে ডিম নিক্ষেপ। রংপুর নগরের সেন্ট্রাল রোডের পোস্ট অফিসের গলিতে মানিক নামে এক আত্মীয়ের বাসা থেকে সাবেক সমাজকল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত নয়টার দিকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেপ্তারের পর স্বাস্থ্য পরীক্ষা শেষে থানায় নেওয়ার সময় তার উপর ডিম নিক্ষেপ করেন উপস্থিত ছাত্র জনতা। সূত্র জানায়, গ্রেপ্তারের পরে বৃহস্পতিবার রাত সাড়ে বারোটায় তার স্বাস্থ্য পরীক্ষার জন্য মেট্রোপলিটন কোতোয়ালি থানা থেকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার সময় থানার গেটে পুলিশের গাড়ি আটকে দেয় বৈষম্য বিরোধী ছাত্র জনতা। এ সময় তারা তাকে হাতকড়া না পরানোয় ক্ষোভ প্রকাশ করেন। এক পর্যায়ে তোপের মুখে পুলিশ তাকে হাতকড়া পরিয়ে মেডিকেলে নিয়ে যায়। স্বাস্থ্য পরীক্ষা শেষে বের হওয়ার পর উপস্থিত ছাত্র জনতা তার উপর ডিম নিক্ষেপ করেন।